আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks নতুন এই পর্বটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক, সাবেক অ্যাডমিন বাংলার শোভা টিভি। তো আজকে আমরা ইউসুফ আলীর খামারে এসেছিলাম দীর্ঘ এক মাস পরে গরুগুলো দেখতে, অবস্থাগুলো কি, দরদামগুলো জানতে এবং জানাতে।
টানারগুলা ঠিক আছে।
তো আজকে মোটামুটি ভালোই দেখলাম। কোরবানির ঈদ উপলক্ষে মাত্র একটা গরু লোড হবে, সেটা এই গরুটা। তো এই গরুটা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি এবং বিস্তারিত তথ্য জানিয়ে দেবো সকল গরুগুলো বর্তমান কোনটার কী পরিস্থিতি এবং কীরকম দামে কেনা আছে সেটাও ধারণা দিচ্ছি। মোটামুটি এগুলো 1,22,000, এইটা 1,22,000, আর 1,18,000, আর এইটা মনে হচ্ছে 1,10,000, এইটা 1,12,000।
এটা বেচে
আর এই গরুটা কেনা আছে 1,85,000, 86, 84 থেকে 85,000 টাকা। এটা এক বছর পার হয়ে গেল কেনার।
এই চারটে মানুষ
তো যা হোক, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে এই ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছি। কোনটা সেল করতেছেন?
এইটা গরু কিন্তু হবে।
এই কালোটা, এইটা মাধ্যম মাধ্যম। হ্যাঁ, এটা সেল হবে কিছু বলে, আরও মোটা হবে, এটা ঈদের সেল হবে।
এটা ছিল আপনার এটা
হ্যাঁ হবে, হবে 150 যাবে, পার যাইতে পারে 150, 160
এই যে মার্কেট যে 150 যাবে না।
যাবে না। কেন 150 যাবে না? আপনার ওজনই তো 6 মণ পার আছে।
হ্যাঁ,
6 মণ,
এলা ওজন কত না আছে?
6 মণের কাছাকাছি। আর
কত? 5.5 মণ। দেখেন তো
ওজন তো ভালো আছে ভাই, আপনারা একটু ভালো করে তাক দেন তো,
হ্যাঁ, তার
কত না ওজন আছে কি মনে করছেন? খামখেয়ালি ওজন মনে করছেন?
125-30
না না বেশি কি যে করেছেন টার্গেট।
বেশি বেশি নেই।
হ্যাঁ 100 এর হিসাবে তো আমার গরু তো মনে করেন যে আপনার ওই যে যেগুলো বিক্রি করছে ছোটো ভাই, তার চেয়ে তো ভালো গরু এটা।
হ্যাঁ, এই যে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
দেখেন গরুটা ভালো করে আগে দেখেন,
এই তো ভাই রে, কি যে তাকান আপনি। ছোটো ভাই যে গরু বিক্রি করছে তার চেয়ে ভালো গরুর লোড আছে এটা, জানেন খবর? এখনই 150-র কাছাকাছি চলে যাবে এখনই। বাইকার দেখান, আপনার তো আইডিয়া নেই, আইডিয়া বেঁচে খেয়ে আসছেন কাহারোল হাট থেকে, বুঝছেন না?
বড় গরুটা বেচা ঠকিছে, বড় গরুটা
হ্যাঁ 150-র কাছাকাছি এখন রেট আছে। দেখাও কিছু বাড়ি যদি না হয়।
এটা
হ্যাঁ
150।
তাহলে আমার লাল গরুটা তাহলে কত হবে আর হিসাবে? আমার গরুটা হিসাবে 25,000 হয়, 35,000, 30,000 হয় এই গরুটার হিসাবে, আমার লাল গরুটা।
কোনো জায়গাতেই বেঁচে থাকবে, কোনো জায়গাতে বেঁচে থাকবে।
হ্যাঁ 40।
হ্যাঁ, কোনো জায়গাতে বেঁচে থাকবে। তাহলে
যাক আল্লাহ ভরসা, যাক ওইটা বাদ দিলাম, নেন। আর এইটা এখনও হয়নি কিছু বলে।
এটা কে মাল তো বলো
60-70 লোড হলে কি 200 হবে?
এখন এখন 50 হবে কি ভাইজান?
কাছাকাছি যাবে,
কাছাকাছি যাবে? 50-এর কাছাকাছি যাবে কি?
35, 30, 35
আশি আশি
লোড হলে। আমি তো 200 টার্গেট করেছি, আপনি 80 টার্গেট করেছেন।
এখন 40 হবে কি? এখন
এখন 40, 35, 40 যাবে,
35 40 40 না 40 ভাঙা ভাঙি বিক্রি হবে এখন।
35 থেকে 40 একই রেট
হ্যাঁ, এটা হিসাব আলাদা, এটা হিসাব আলাদা,
ইসু বলে, একই রেট। তবে
কিন্তু মালটা ঠিক আছে। আমার মালটা কিন্তু একটা সাইকেলের সাইজ নেই মাল, এই মালটা কিন্তু আসে।
এই মালটা ধরবে না, এই মালটা তো কঠিন মাল ধরবে।
এইটা মাল আছে, এইটা মাল আগে আগাবে। এটা যদি 80 বিক্রি হয়, এটা 90 বিক্রি হয়।
এটা 200 টার্গেট। ইসু বলে এই ঘুরি দেন তো গরুটা একটু দেখি ভালো করিয়া। গরু আছে কি এগুলো জানেন?
এই মালটা যদি 80 বিক্রি হয়, এটা 200 বিক্রি হবে।
200 টার্গেট আমি ধরছি ইউসুফ আলী, গেলে 200 করে টার্গেট দিছি এক মাস আগত যখন গরুটা কিনছে, বুঝছেন? যে এইটা 200, ওইটা 200। ইউসুফ আলী কাউ আলাপ করেন।
মাল কিন্তু যেটা যেটা হিসাব করা, এক হিসাব করা হিসাব হয় এক।
ইউসুফ আলী এখন খরচ কত করে পড়েছে?
হ্যাঁ
ধরেন সেদিন বানাইছি 25,000, না তার আগের দিন 25,000, সেদিন বানাইছি 30।
25 25 দিনের মানে দিনে রেগুলার একটা গরুতে কত টাকা করে খরচ?
মানে এই যে তার সবগুলো কি খয় তো,
হ্যাঁ
তাতে কি 2 কেজি, 4 কেজি, 4 কেজি না 5 কেজি করে খাচ্ছে এগুলা?
মানে মোটামুটি 6 কেজি 1.5 কেজি।
6 কেজি করে, 6 কেজি প্রতি 45 টাকা করে কেজি পড়েছে। হ্যাঁ, তো ধরেন 300 টাকা করে এভারেজ খরচ আছে রেগুলার।
এই যে সবচেয়ে কথা এই গরুটা আমার লস দেখা হবে।
হ্যাঁ
কোনোটাও লস দেখাবে না। এইটা করে তো পরিবর্তন হয়েছে ইউসুফ আলী কিছুটা।
হ্যাঁ, এটা পরিবর্তন হয়েছে, কিন্তু আজকে খেয়াল আছে
হ্যাঁ,
না খাইলে কি হল, খ্যাত খাবো খাবো নাই নাই নাই।
এক একদিন এরকম ধরে।
এইটা গরু কি খোরা আছে নাকি দেখেন তো আশরাফ ভাই, এই গরুটা,
হ্যাঁ,
এই গরুটার বাজার আর এই গরুটার বাজার কি এক হবে? আমি কিন্তু ইউসুফ আলীকে একে টার্গেট দিচ্ছি।
এইটা
হ্যাঁ হ্যাঁ, অল্প কম বেশি হবে না, সামান্য কম বেশি হইতে পারে,
এটা আছে কিনা 17,
10,000 কম বেশি আছে,
10,000 কম বেশি, দেখছেন
10,000 কম বেশি আছে।
ওইটা হলো আপনার 22,000 পড়ছে, এটা পড়ছে আপনার 17,000, 18,000।
না? মাল ঠিক আছে ইউসুফ আলী, ওই যে ঘাটটা সমান হলে 7 মনের কাছাকাছি লোড আসবে।
আচ্ছা, খেয়ার খাইতেছি
খেয়ার খাক খাক না খাক ওটা চিন্তার কোনো আর তখন লজ আইটেম কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ,
এইটা কেন লজ আইটেম?
এইটা
হ্যাঁ, কঠিন আলসি হয়। কেন লজ আইটেম? এটা তো 6 মন লোড ধরবে তো। এটা চামড়া তো কঠিন পাতলা।
হ্যাঁ, সামনে
আশা ভাই চামড়া পাতলা নাই দেখেন তো, ওভার করা যাবে না।
এটা সামনে ওভার করা যাবে।
কিছু বলে যে কী খায় খালি করে লজ আইটেম।
এইটা
মানে
আরে এখনও তো আর দাম আছে কম বেশি,
কয় টাকা এটা কয় টাকা নিয়েছে?
12 12।
হ্যাঁ,
গোটা লাভ আছে কিছু বলে। এখনও 30,000 টাকা আছে গরুটার দাম।
দাঁড়াও, 2000 দিলে ফেলে দাও তাহলে,
কয় হাজার? 20,000 নয়, 30,000 টাকা দিবে।
ফেলে দাও তাহলে আর নেওয়া
30,000 টাকা, 30,000 টাকা। ইউসুফ আলী হাঁকাও কাছে লস হবে, আমি তো লস।
এইটা গরু লোটের গুলা সারা লোট দিলে হাত পাকে আসবে।
এটা চামড়া মোটা গরু,
হ্যাঁ, আর আখানো তখন চামড়া দিয়ে হায় হায়
মানে আসলে চামড়াটা
এইটাতে লস হয় বেশি, এটা অনেকদিন বুঝতে
কায়
ওইটা থাক,
এই তো বেশি দিন কিছু লাগবে।
এটা ছোট গরু না ইউসুফ আলী, এটা লস হবে না, যেটা টার্গেট করছেন না, 160 বিক্রি হবে।
84,000 টাকা তখনই কিনে আনছে, যেদিন আনতে ওই দিন 84,000 বেশি।
84,000, 85,000 বলে
কত ধরবে? 85।
যেদিন আনছো ওই দিন এর যে আরো কত খরচ হল, কত মেলা টাকা করছে।
লং টাইম দিবা লিখবে আর দিতে হবে
মেলা টাকা বিক্রিও যে হবে, এই যে মেলা টাকা বিক্রি হবে।
আর স্বাস্থ্য হইলে সে হবে, দেরি
250
3
আছে।
250।
3 2.5 3। এইটা অগ্রহায়ণ মাসে বিক্রি হবে 300 ইউসুফ আলী, ডিসেম্বরে বিক্রি হবে 300।
এটা পুষিলে লং কি? হ্যাঁ হ্যাঁ, লং টাইম
হ্যাঁ,
লং টাইম।
লং টাইম তো, অগ্রহায়ণ মাসে বিক্রি হবে 300 ইউসুফ আলী। 3 গুণ টাকা যে হবে তোমার, মানুষের আর দ্বিগুণ টাকা, তোমাদের 3 গুণ টাকা হবে। 300 টার্গেট দিলাম তোমার অগ্রহায়ণ মাসে, যাও ডিসেম্বরে, আগামী ডিসেম্বরে ঠান্ডার সময় গরুটা 3 লক্ষ টাকা বিক্রি হবে। খাওয়া খুব বেশি বাড়াইও না।
খাওয়া
খাওয়া খাওয়া বেশি দেন না।
আর খামারের সবচেয়ে বড় গরু এইটা, এবং লোডও হবে সবচেয়ে বেশি, ঠিক না?
হ্যাঁ
ধান হুকাই যায় কাটতে পারলাম।
12 মণ লোড আসবে ভাই, 12 মণ লোড আসবে অগ্রহায়ণ মাসে, না?
হ্যাঁ,
কত আসবে? 10 মণ। 10 মণ আসলে তো 250।
250।
হ্যাঁ 250 কেমন, 250 দেওয়া যায় এতদিন পুষিয়া?
এইটা কেনা আছে 17।
আর এইটার হিসাব বাদ দেন, এইটা লস, এটা লস করছেন।
এইটা তো দেশি মালের হিসাব আলাদা, এই দেশি মাল।
এইটা 70 এলাও হবে না,
হ্যাঁ হ্যাঁ, শত বেশি
হবে 70। মোর তো টার্গেট খুলেছেন না।
তোমার যে বড় মাল কিনি।
ছোটো গরু কিনো না তো,
এই মালটা খাওয়া কি বেশি দিচ্ছেন দেখছেন
70
2 কেজি, 2 কেজি।
এইটা? হ্যাঁ ঠিকই আছে।
খাবার বাড়ান না ইসু বলে,
না, ওইটা কোনো ব্রয়লার ফিড দিই না, খালি ওই বাংলায় ব্রয়লার ফিড।
আমি তামান দিই, বাংলা ইংরেজি যা আছে সব খাও, তবে দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে,
এই মালটা
দাঁত ফাঁক হয়েছে না,
দাঁত ফেলাই, দাঁত ফেলাইলে তাড়াতাড়ি বাড়ে দিবে, দাঁত ফেলার সাথে কিন্তু খাওয়া বাড়াই দিবে।
দাঁত ফেল, দাঁত
এলাম কত?
দাঁত বোধ হয় মাস দুয়েকের মধ্যে ফেলাবে, বড় ঈদের পরে,
হ্যাঁ বড়ই, হ্যাঁ বড়ই দিয়ে আসিস তো পরে পরে ফেলে
বড় ঈদের পরে ফেলাবে। তোমার ওই যে ডিসেম্বরে গরুটা বিক্রি হবে, জুন মাসে বড় ঈদ হবে তো, 6 মাস গরুটা খাওয়াইতে হবে দাঁত ফেলার পরে। মুই তো টার্গেট করছে 300, আর সবাই কাছে 250, তা হোক 250 হোক, সমস্যা কি?
250 বিক্রি হবে। 300 মানে 12 মণ মাল ধরি, মানে 12 মণ মাল ধরি,
12 মণের বডি নেই,
12 মণ মাল
এই হচ্ছে অবস্থা।
12 মণ মাল।